Good morning, daily story of life তোমরা সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। জানো এখন কটা বাজে? এখন বাজে মনে হয় সাড়ে পাঁচটা ভোরবেলা। আমি ঘুম আমি ঘুম থেকে উঠছি অনেক আগে, মানে অন্ধকার থাকতে ঘুম থেকে উঠছি। আমার শরীরটা ভীষণ টায়ার্ড টায়ার্ড লাগ মানে লাগতেছিল, আর শরীরটা ভীষণ ক্লান্ত লাগতেছিল। তো ঘুম থেকে উঠে এসে বাইরে গেছি, ফ্রেশ ট্রেশ হয়েছি, হয়ে একবারে স্নান করে আয় পড়ছি। আয়ুষেরও আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে তুলে দিছি। তো আমি আবার যাবো জিমে, তাই একটু তাড়াতাড়ি করতেছি। তো আমি একবার বাইরের থেকে একবার স্নান করে লেছি, সকাল সকাল স্নানটা স্নানটা করানো শরীরটা একটু ভালো লাগতেছে। তো স্নান করে এক কাপ কফি করছি, কফি করে কফিটা খাইছি, খাইয়া সেটা তারপরে আয়ুষও তুললাম, জল খাইলাম। দেখো জলের বোতলটা রাখছি, সব বিছনার মধ্যে আসলো কফি, বোতল, কফির কাপ, তারপরে জলের বোতল, জল খাইয়া কফি খাইয়া তারপর বিছানাটা গুছাইলাম। বিছানা এখন গুছামো, গুছাইছি না গুছামো, আমি উল্টা পাল্টা কথা কইতাছি। তো আয়ুষ গেছে বাইরে, তো ভাবলাম আয়ুষ বাইরে যেতে এখন তো টাইম হয়েছে না, সাড়ে পাঁচটা বাজে, ঘরটা একটু গুছাইলাই, ঘরটা গুছাইয়া খাটাটি পরিষ্কার করে থুয়া যায়। তাহলে আয়ুষ এখন আয়াসেরা ফ্রেশ ট্রেশ হয়ে আয়, আয়ুষ টিফিন খেয়ে পড়তে বেরিয়ে যাবো, আমি যাবো জিমে। তো চলো বন্ধুরা, আমি ঘরটা গুছাই লই, টাইম হয়ে আইতাছে আস্তে আস্তে আমার জিমে যাওয়া। আমি সাড়ে ছয়টা কি সাতটার মধ্যে বাইরে জায়গা জিমে যাই। তো আইতে আইতে নয়টা বেজে জায়গা, তাই আবার আয়ুষে পাঠাই স্কুলে। তো মনে হচ্ছে আজকে আয়ুষে স্কুলে পাঠাতাম না, আয়ুষ বাড়িতে থাকবো, কারণ আয়ুষের শরীরটা বেশি সুবিধার না, অনেকদিন ধরেই শরীরটা খারাপ যাইতেছে ওর। তো আয়ুষেরও শরীরটা ভালো না, পাঠাইতাম না স্কুল। আর দেখো রাত্রে যে পড়ছিল সব বই খাতা সব বিছানার মধ্যে রেখে দিই। এটা একটা বাজে অভ্যাস, আয়ুষ জীবন এটা পরিবর্তন করতো না। আমি কইতে কইতে আমার মুখ একদম ব্যথা ধরে আছে, তবে তার অভ্যাসটা পরিবর্তন হয় না, যে বিছনার থেকে পয়রা লগে লগে বইটি গুছাই রাখুন, এটা হের দ্বারা জীবনও হইতো না। আর শোকেসের অবস্থাটা কয়ে তো লাভই, অনেক দিন ধরে ভাবতেছি শোকেসটা পরিষ্কার করুম, গুছামো, একটু ধুলাবালি পড়ে গেছে এটি পরিষ্কার করুম। সেদিন শুধু গ্লাসটি মুছিলাম, গ্লাসটি আর মানে গ্লাসটির মধ্যে দেখা যাইতেছে না, এমন অবস্থা হয়ে গেছে গ্লাসটি। সেদিন শুধু গ্লাসটি মুছছি। আর সত্যি কথা কইতে গিয়ে বন্ধুরা, জিমের থেকে আয় না কিছু কাজ করতে ভালো লাগে না, শরীরটা ভীষণ টায়ার্ড লাগে, ক্লান্ত লাগে। আর এদিকে গুড্ডিটা পায়ে পায়ে ঘুরতেছে, গুড্ডিটার কয়টা বিস্কুট দিয়ে দিলাম, তখন গুড্ডিটা নিচে বিস্কুট খাইতেছে, আমি ভাবছি গুড্ডিটা বিস্কুট খাইতে খাইতে আমি গুছাইলাই। তো বালিশ টালিশ গুছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা বিছানাটা ভালো করে ঝাড় দিমু। বা এত পরিমাণে বালু বিছানার মধ্যে, এদিক দিয়ে আয়ুষ আর এইদিকে গুড্ডি, একটু কিছু হইলে লাফান শুরু করে খাটে ওঠার লেগা। তো আয়ুষ যদি খাটে তুলে এই খাটের মধ্যে গোড়াগুড়ি পাড়াপাড়ি দফাদফি কন্টিনিউ করতেই থাকে।
তো যাই হোক, গুড্ডিরে গুড্ডি বিস্কুট দেখলো, গুড্ডি বিস্কুট খাই ওইদিকে গেছে গা। তো আয়ুষ না আইসে না ফ্রেশ ট্রেশ হইয়া, তা আমি এখন ঘরটা ফটাফট ঝাড় ঝাড় দিয়া আমিও রেডি হমু জিমে যাওয়ার লিগে। তো ঘরটা ঝাড় দেওয়া হয়েছে, জাস্ট মাত্র খাটটা গুছাইলাম, খাটটা গুছাইয়া তারপরে যাবো ঘর ঝাড় দেবো। আর দেখো গুড্ডি এখন কী তা করবো আমার লগে, এটা যদি বাইরে বাইর করতে যাই বাইর বাইরে বাইরে যেত না। এই দেখো কি লাগাই দিচ্ছে, কি দুষ্টামি করে, এত দুষ্টামি শিখছে এখন গুড্ডি, মানে কল্পনার বাইরে ভীষণ দুষ্টামি করে। কিন্তু ধরলেই শুয়ে যাবো গা, একটু হেরে ধরলেই শুয়ে যাবো গা, দুই ফাও হাত ফাও উপর দিকে তুললে শুয়ে যাবো গা। হের ফ্যাটটা শুধু হাতায় দাও, শুধু কাজ ওই হের ফ্যাটটা হাতায় দাও। আর এত আদর ভালো পায়, এত আদর পায়, শুধু হেরে আদর করো, শুধু হেরে আদর করো, হের লগে দুষ্টামি করো, আদর করো, শুধু আদর খাইতে ভীষণ ভালোবাসে, এত দুষ্টু। এটা আমি দেখো বাইরে দেবো আবার ঘরে আইবো, বাইরে দেবো ঘরে আইবো। তো চলো আমি বন্ধুরা ঘরটা শুয়ালি। আর সবচেয়ে বড় কথা কি জানি, ঘর শোয়ার সময় ও যদি আমার সামনে থাকে তাহলে তো শেষ, ঘর ঝাড় দেওয়া পটল, কারণ ঝাড়ুটার সামনে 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 ঘুরবে, একটু পর পর ঝাড়ুর সামনে, একটু পর পর ঝাড়ুর সামনে আইবো, ঝাড়ুটার কামড় দিয়ে ধরবো, আমার শুততেই দিত না, এরকম অবস্থা। দেখো তোমরা কি করে, ওই যে এই যে এই যে এই দেখো, এই যে আমার সঙ্গে কন্টিনিউ এইসব করতে থাকে, কন্টিনিউ ঘরটা ঝাড় দিতে আইলেই হে আমার সঙ্গে এরকমটা করে। তো আয়ুষ তো বাইরে, আয়ুষ আয়ুষ ঠিক ডাক দিয়ে হেরে লয়ে যেত গা, আয়ুষ না আইসে না ফ্রেশ হইয়া, আর আমার লোকই এরকম করতে থাকে, এটা কোনো মতেই পারি না। আর খাটের নিচের মধ্যে তোমার ওই যে খাটের যে পায়াগুলো আমরা পলিথিন দিয়ে ফেঁসাই দিই, মানে ইট যাতে না দেখা যায়, এ পলিথিন দিয়ে টাইন না ছিঁড়ে সব টুকরা টুকরা করে লাইছে, মানে ঘরে কোনো সাইডে ফাইডে কিচ্ছু রাখুনের মতন সাধ্য না গুড্ডির লিগা, যেদিকে যেটা এটা টাইন না বাই করে লই আইব। এত দুষ্টু হয়েছে, এত দুষ্টু। তো দেখো বাইরে একদম ফর্সা হয়ে গেছে না, সাড়ে পাঁচটা কি ছয়টা বাজ যেতেছে, তখন মনে হয় কত বেলা হয়ে গেছে গা, কিন্তু অ্যাকচুয়ালি না মাত্র ভোর সকাল হয়েছে। আর আমি স্নান করছি কয়টার সময়, তখন মনে বাজে চারটা বাজে, চারটা সাড়ে চারটা বাজে আমি স্নান করছি। স্নান কইরা ড্রেস চেঞ্জ কইরা তারপরে ঘরে আয়া তো জল খাইলাম, জল খাবার তোমার থাইরয়েডের ওষুধ খাইলাম, জল খাইলাম, এরপর এক কাপ কফি খাইলাম। কফিটা খাইলে একটু স্ট্রেংথ পাওয়া যায়, যদি শরীর ক্লান্ত লাগে দুর্বল লাগে তারপর যদি তুমি একটু কফিটা খাও শরীরে একটু স্ট্রেংথ পাওয়া যায়। তো যাই হোক তোমার সঙ্গে বহুত বক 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 করছি, কইরা আসে ধর ঘর ঝাড় দেওয়া মোটামুটি হয়ে আছে। আর যে এই যে এই যে এইটা আমার সামনে সামনে শুধু ঘুরতে থাকবো ঘুরতে থাকবো, যতই চেষ্টা করি এটা দূরে সরানো লাগে, এটা দূরে জীবন হতো না, এই আমার সামনে। আর ঘরের যত পাপোশ আছে সবটি ধুইয়া, সবটি পাপোশ ধুইয়া দিছি, ধুইয়া দিয়া এখন শুধু আমার নাইটিরই এদিকে বিছাই রাখছি, কারণ এটার লিগা নাইটিরই বিছাই। আর পাপোশের যে উপরে উল উলটি আছে না, এটা কামড়ে সব দিলে লাগছে। তো চলো বন্ধুরা আমি সারছি, আমি যাই জিমের থেকে। তো বন্ধুরা দেখো আমি জিমের থেকে অলরেডি আয়া পড়ছি। জিমের থেকে আয়া আর ওই নাইটিটা পরলাম না, এটা পরলাম পরছি, পরে সেটা আইতে একটু বাজার করে নিয়ে আসলাম, একটু চিকেন নিয়ে আইছি আর আনছি পালং শাক। এই নতুন পালং শাক উঠছে, তো একটু পালং শাক, আর গুড্ডি তো চিকেন খায়, তো গুডির লিগে চিকেন আনতে গিয়ে আমরা লেগে ওইটা লইয়ে আইছি চিকেন। তো দিয়ে চিকেনটা ভালো করে ধুয়ে নিতেছি। আর পালং শাকটা রান্না হয়েছে না, বাজে প্রায় এগারোটা, এখনও কিচ্ছু করছি না। আইতে শুধু বিশ টাকার আয়ুষের লিগে টিফিন আনছি, তো আয়ুষ টিফিনটা খাইছে। এখন শুধু আমি তাড়াতাড়ি ধুইয়া টুয়ে ফটাফট করে রান্নাটা বসাই দেবো। তো চলো বন্ধুরা, তোমরা আমার সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের ব্লগটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা শেয়ার করতে তোমরা ভুল বলবা না, ঠিক আছে? শেয়ার তো করবা করবে, সঙ্গে একটা লাইক কমেন্টও করে দিও, তাহলে আমরা আমিও বুঝুম কে কে আমার ভিডিওটা দেখলো, কত কতজন মানুষ দেখলো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আমি সবজিগুলো ধুয়া লই, মাংসটাও ধুয়া লই, চলো। সবজি ধুয়া টুয়া এসে শাকটা বসে, শাকটা শুধু বেগুন দিয়ে রান্না করছি, পালং শাক তো নতুন মাত্র বেরিয়েছে। আর আমার এত টায়ার্ড লাগতেছে না, জিম করে এসে না ভীষণ শরীরটা টায়ার্ড টায়ার্ড লাগতেছে। শুধু আয়েসা তিনটা ডিম হাফ বয়েল খাইছি, বাস এতটুকু, আর কিচ্ছু খাইছি না। তো শাকটা ফটাফট করে শাকটা বসে দিলাম, দেখো শাকটা আমার হয়ে গেছে পালং শাক একদম মজ্জা অল্প একটু হয়ে গেছে, নতুন মাত্র বেরিয়েছে, বেশ ভালো লাগছে। আর এখন আমি এখানে মাংসটাও বসাই দিছি, আর বারবার ক্যামেরার দিকে চাইতাছি, তোমার লগে হাসতাছি, যে মুখটা গম্ভীর হয়ে থাকতে ভালো লাগে না। আয়ুষ আছে ঘরে, আয়ুষ ঘরে গুডির লগে শুয়ে রয়েছে, তো আয়ুষেরও খিদা পাইছে, খিদা আমারও লাগছে। অন পটাপট রান্নাটা সাইরা ঘরটা মুছুম, ঘরটা মুছা হয়েছে না, ভাতও হয়ে গেছে আমার, সব কিছু রান্না কমপ্লিট, মাংস শাক শুধু পালং শাক আর মাংস করবো, আর কিছু করতাম না। তো মাংসটা হইতে হইতে আমি এফাকে ঘরটা মুছালাম।
আর তোমরা একটা বার দেখালাও আমার মাংসের কালারটা, ঠিক আছে? মাংসটা ভালো করে কষাই লই, জাস্ট দিছি ভাজা, একটু ভাজা হইলে তারপর কষা কষাই টষাই ঝোল টোল দিয়ে বাস নামাইলাম। তো মাংসটা হইতে হইতে দাঁড়াই থেকে লাভ নেই, ভাবছি ঘরটা মুছালে। তো এখন আমি বলছি রান্নাঘরে রান্নাঘরটা মুছার লিগা। তো চলো বন্ধুরা আমি রান্নাঘরটা মুছি, মুছে সেটা তারপরে আবার স্নান করা আছে, স্নান করুম। এ তার মধ্যে আমার একটা কুরিয়ার আইব, ফোন করছে তার মধ্যে একজন যে আমার একটা অর্ডার আছে, অর্ডারটা আইব। তো অর্ডারটা কি আয়ে অবশ্যই তোমার সঙ্গে শেয়ার করুম। তো তারা তার আগে আমি একটু ঘরটা মুছালি, ঠিক আছে? আর যারা আমার মেম্বারশিপ নিতে চাও গিয়ে প্লিজ চটপট করে মেম্বারশিপ নিতে পারো, ঠিক আছে? তো চলো আমি ঘরটাকে ভালো করে মুছালি। দেখো বন্ধুরা মাংস আমার হয়ে গেছে, এখন একটু গরম মশলা দেবো, গরম মশলা দিয়ে বাস নামাইলাম। একদম কষা কষা মাংস আর পালং শাক ভাত। তো গরম মশলা অলরেডি দিয়ে লাইছি, এখন গ্যাসটা অফ করে ঢেকা দেবো। আর তোমরা তো কইছি অর্ডার আইছে, এই যে আমার এই জুতাগুলো আইছে, জুতাগুলো কেমন হয়েছে আমার একটু করে তো কমেন্ট করে তোমরা, তোমার কীরকম লাগে সাদা জুতা। অনেকদিন ধরে শখ আছে সাদা জুতা পরার, তো এই সাদা জুতাটি অর্ডার করছি, দাম একদমই কম নিছে, তো দামটা বেশি না, একশো নব্বই টাকা নিছে জুতাটি। কীরকম হয়েছে আমার একটু কমেন্ট করে জানাও। আর দেখো আমি ঘাইম্মা কি সুবা, সকালে যে আমি স্নান করছি কেউ কইবো আমার আমি স্নান করে সকালে আমি জিমে গেছি, এখন এখন আবার স্নান করুম। আর আজকে আবার গুড্ডি স্নান করছে, আয়ুষ গুড্ডিটা স্নান করাই দিছে। আর দেখো অবস্থা কি করতাছে গুড্ডি আয়ুষের লগে স্নান করে এসে আয়ুষের কি এমনি আদর করতেছে, বা কপালে চুমু দে, গালে চুমু দে, মানে যা মনে ধরে তাই করতেছে। খুব ভালোই লাগে এরকম করে, যে খুব দুষ্টামি দুষ্টামি করে, খুব আদর লাগে। এখন তো ছোট্ট, এখনো বেশি বড় হয়েছে না, যখন বড় হইব তখন একটু গুড্ডিও একটু বুঝবো যে হ্যাঁ আমি মেচিওর হয়েছি, আমি বড় হয়েছি, আমি এমন করতাম না। এখন তো ছোট্ট একদম বাচ্চা, খুব দুষ্টামি করে, মানে সাংঘাতিক। অনও খাইছে না, গুড্ডিরও খাওয়ার দেবো, আয়ুষেরও খাওয়ান দেবো। তো তার আগে আমি একটু স্নান করে আমো। আর দেখো কি করতেছে, আমার সারাদিন জায়গায় গুড্ডির লগে ওই তো ওই তো ওই তো অবস্থা, এত আদর লাগে এটা, এত আদর লাগে, মানে সাংঘাতিক আদর লাগে। তো যাই হোক বন্ধুরা স্নান টান করে আই বসছে, আয় দেখো ভাত খেতে বয়ে গেছি গা। আমি তো অল্প এক হাতা ভাত নিছি, এক হাতা ভাতের সঙ্গে তোমার পালং শাক নিছি আর মাংস লইছি।
মাংস সামান্য একটু লইছি, দুই টুকরা, সির্ফ দুই টুকরা মাংস লইছি, আর ঝোল তো মাখছি না। আর দেখো আয়ুষও বসে খাইতে, আমিও বসি। আর আমার একটা বড় ভুল, মস্ত বড় ভুল হয়েছে কি জানো, আজকে মরিচটা আমি বুঝতে পারছি না। আমি যে মরিচ আজকে আনছি না, মরিচটি ভীষণ ঝাল হয়ে গেছে, ঝাল পড়ে গেছে। আর মাংসটা এত ঝাল হয়েছে, এত ঝাল হয়েছে, মানে কল্পনার বাইরে, ভাবতে পারছি না। আয়ুষ তো মানে মুখে দিছে, মানে ওর মানে ঘাম, মানে ঘাম ঘাম ছুটে গেছে। মানে এখন ঠিকই বুঝতো না, যখন কালকে যাইবো না সকালে পটি করতে, তখন হে বুঝবো যে কিরকম ঝাল হয়েছে।
বন্ধুরা আজকে মা জি ঝাল মাংস বানাইছে, ঝালে আমি সব খাইতেছি না, সব দি জি ঝাল। আজকে বেশি মরিচ ফিরেছে গা। মা মরিচটা কোন দিক থেকে আনছো?
মরিচ বেলে থেকে আনছি, মরিচ আনছি, কিনে আনছি এখান থেকে, প্রতাপগড় থেকে। আসলে সত্যি বুঝতাম পারছি না, অনেকটা অনেকটা ঝাল হয়ে গেছে, মানে এতটা ঝাল হইব ভাবতে পারছি না। এত মরিচটা আছে ঠিক আছে, কিন্তু এতটা ঝাল হইব, অসম্ভব ঝাল হয়েছে। আমারই ঠুট ফুরাইতেছে, আমি তো দুই টুকরা না তিন টুকরা খাইছি, এরপরে এডি ফুরাইতেছে। ভীষণ ঝাল হয়েছে, ভীষণ ঝাল।
কিটা কইতাম, ভীষণ ঝাল।
আমি যে বক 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 করতেছি, পরে বয়েস দেওয়ানোর সময় আমি শুনি যে আমার কথা কিচ্ছুই বোঝা না, বৃষ্টির সাউন্ডে বেশি শোনা যাইতেছে। এর লিগা সাউন্ডটা কমে সেটা এখন আমি আমার বয়েস দিতেছি। কইতাছিলাম যে বাইরে প্রচণ্ড বৃষ্টি হইতেছে, আয়ুষ গেছে মাস্টার বাড়ি, আয়ুষ আমি কি করে আনুম এই বৃষ্টির মধ্যে? সাতটা সাড়ে সাতটার সময় ছুটি হয়, এখনই বাজে প্রায় সাতটা। আমি কীভাবে যামু কেমনে আনুম এটাই চিন্তা করতেছিলাম। আর গুড্ডি আমার সঙ্গে সঙ্গে বাইরে ঘরে বাইরে ঘর বাইরে ঘর করতেছে, দুষ্টামি করতেছে। আর বাইরে হইতেছে প্রচণ্ড বৃষ্টি, তো বৃষ্টিটা একটু কমলেই গিয়ে পট করে গিয়ে আমি আয়ুষের মাস্টার বাড়িতে নিয়ে আমু। এই দেখো কি পরিমাণে বৃষ্টি হতে, মানে প্রচণ্ড বৃষ্টি দেওয়া ডাকতেছে, মানে সাংঘাতিক। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করতেছে। ভালো লাগলে সেটা লাইক কমেন্ট শেয়ার করে দিও।